সাধারণত প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, তারপরে কিডনিতে পাথর, কিডনি, মূত্রনালী, মূত্রথলি বিভিন্ন জায়গায় পাথর, তারপরে হচ্ছে পেটে চাকা বা টিউমার, বিশেষ করে কিডনিতে, মূত্রথলিতে, তারপরে প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, রাতের বেলা প্রস্রাব করতে উঠা, ধীরগতিতে প্রস্রাব হওয়া, প্রস্রাব করার পরে প্রস্রাব মূত্রথলি খালি না হওয়া, এই ধরনের সমস্যা নিয়ে আসে। তাছাড়াও বাচ্চারাও বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসছে, যেমন প্রস্রাব না হওয়া, পেট বা কিডনি যেখানে আছে সে জায়গাটা ফুলে যাওয়া, প্রস্রাবের জায়গাটা জায়গা মতো না থাকা, যেটাকে আমরা হাইপোস্পেডিয়াস বলে থাকি। এছাড়াও মহিলারাও বিভিন্ন সমস্যা নিয়ে আসে, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব ঝরা। তাছাড়াও পুরুষরাও আরেকটু সমস্যা নিয়ে আসে, সেটা হচ্ছে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যেটাকে ইরেকটাইল ডিসফাংশন বলি, এবং পুরুষ বন্ধ্যাত্ব বা যাদের বাচ্চা কাচ্চা নেই তারা আমাদের কাছে urologist দের কাছে আসে। তাদেরকে হিস্ট্রি নিয়ে, মানে ইতিহাস নিয়ে রোগটা কী কারণে হয়েছে, কোথায় হয়েছে সেটা আমরা জানার চেষ্টা করি। পরবর্তীতে আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন, মানে তার শরীরে, রোগীর শরীরে হাত দিয়ে আমরা বোঝার চেষ্টা করি যে কী ধরনের সমস্যা আছে। সেই অনুযায়ী আমরা বিভিন্ন ডায়াগনস্টিক বা পরীক্ষা নিরীক্ষা দিই এবং তার ভিত্তিতে আমরা পরবর্তী চিকিৎসা নির্ধারণ করি, যে সেটা ওষুধপত্রের মাধ্যমে হবে বা অপারেশন বা লাইফস্টাইল পরিবর্তন, যেভাবেই হোক সেটা আমরা সেই ইনভেস্টিগেশনের ভিত্তিতে আমরা নিয়ে থাকি। কিডনি সুস্থ রাখার জন্য মূলত পেশেন্টকে একটু পরিমিত পরিমাণে পানি খাবে, যেমন আমরা urologist রা বলে থাকি সাধারণত 2 থেকে 2.5 লিটার পানি is enough. Healthy lifestyle maintain করবে, সে বিড়ি, সিগারেট, অ্যালকোহল এই জাতীয় পণ্য খাবে না, যে কোনো কেমিক্যালস দেওয়া খাবার এগুলো অ্যাভয়েড করবে, জাঙ্ক ফুড অ্যাভয়েড করবে। মন চাইলেও দোকান থেকে একটা অ্যান্টিবায়োটিক বা একটা ব্যথানাশক ওষুধ এগুলো কিনে খেলো না। তারপরে হচ্ছে ডায়াবেটিস বা ব্লাড প্রেশার থাকলে এগুলো যদি কন্ট্রোলে রাখতে পারে তাহলে কিডনি ভালো থাকবে।